কোন শাড়ি?
বললাম না শাড়িটা নিয়ে যাবো, ভুলে গেলাম।
এখানে আমার মা শাড়ি আনতে ভুলে গেছে। Everyone, welcome back to my channel. This is me Oli and this is my channel Oli Halder. তোমাদেরকে আবার একটা নতুন ভ্লগে স্বাগত। তো তোমরা তো আগের দিন প্রি ওয়েডিং এর ভিডিওটা দেখলে, আর আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে বিয়ের শপিং এবং আজকের ভ্লগটা সেটার মানে রিলেটেডই থাকবে, তোমরা থাম্বনেইল দেখে বুঝেই গেছো। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আজকে একটু সব কিছু তাড়াতাড়ি মানে করতে হবে বলে তাড়াতাড়ি উঠেছি। এবার আমি ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট বানাবো, চা খাবো, তারপরে তোমাদের সাথে ভ্লগটা কন্টিনিউ করছি। তো দেখতে থাকো স্কিপ না করে পুরো ভ্লগটা। আর আজকে সারাদিনে কি কি হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কোথায় যাচ্ছি শপিং করতে, কি কি কিনছি সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো স্টার্ট করা যাক।
এখানে সকালের চা রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম।
আমি রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট বানানোর জন্য। এখানে পেঁয়াজ আর লঙ্কা কেটে রেখে দিয়েছি, ডিম টোস্ট হবে আর কি। তো আর এখানটায় মা আরেকবার চায়ের জন্য আর কি দুধটা গরম করে রাখছে। আর এখানে লিকার চা হয়ে গেছে, আর এখানে রুটিটা রয়েছে।
হুম।
মুখ ধুয়ে চা খাবি, তারপরে
তো ব্রেকফাস্ট এখানে রেডি।
কখন আসবে?
সকালে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, করে আমি ছাদে গেছিলাম একটু মায়ের সাথে রোদ পোয়াচ্ছিলাম আর কি। আজকে এত ঠান্ডা পড়েছে না, মানে ঘরের মানে আমাদের নিচটা ভীষণ মানে ঠান্ডা, ওপরে গেলে মনেই হয় না যে নিচে আসি, নিচে আসলে অত্যাধিক ঠান্ডা লাগে। আর এই কদিন তো ঠান্ডা পড়েছে তোমরা জানোই। মা ওপরে বাজার থেকে যা এনেছে সেগুলোই কাটাকুটি করছে, শাক বাছছে আর কি রোদে বসে, যেগুলো আর কি রোদে করা যায় ওগুলোই করছে। আর এখন প্রায় পৌনে এগারোটা বাজে, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, যার জন্য আমরা এখন চা খাবো। মানে সকালের চা একবার খাওয়া হয়ে গেছে, আর তোমরা তো জানোই আমি ভ্লগে দেখিয়েছি যে আমরা আর কি দিনে অনেকবারই চা খাই, অনেকবার না ঠিক মানে সকালে একবার আর দুপুরে একবার, আর সন্ধেবেলায় দুবার হয়ে যায়, কখনো মোট চারবার মতন চা খাওয়া হয় আমাদের, শীতকাল হলে বেশি হয়। তো ওই জন্য আমি এখন চা করতে যাব। আর আজকে আবার বিয়ের কেনাকাটাও করতে যেতে হবে, যার জন্য আজকে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, না হলে বারোটা নাগাদ আমরা আর কি দুপুরের চাটা খাই আর কি। আজকে একটু তাড়াতাড়ি ব্রেকফাস্ট হয়ে গেছে, তাই ভাবলাম চাটা করে নিই। তো চলো চাটা করি, করে ছাদে নিয়ে যাই, তোমাদেরকে দেখাচ্ছি। আর বিকেলে দুটো, বিকেল না ঠিক আমরা তিনটে ছত্রিশের ট্রেনটা ধরবো, কুড়ি মিনিট মতো লাগে যেতে, যেখানে আমরা শপিং করতে যাব, আমাদের কাছেই। বিয়ের কয়েকটা শাড়ি কিনতে হবে, তো মাসি ওখান থেকে আসবে আর আমরা এখান থেকে যাব। তো গিয়ে শাড়িগুলো কিনতে হবে, একটু একটু করে বিয়ের কাজ এগিয়ে রাখছি আর কি। একটু একটু করে যেটা বললাম বিয়ের কাজ এগিয়ে রাখছি, কারণ প্রায় সময় চলেই এসেছে।
মানে এখন প্রায় ডিসেম্বরের দশ তারিখ হয়ে গেছে, তো জানুয়ারির বাইশ তারিখে ওদের মানে ফার্স্ট যে বর্দা আছে ওর ফার্স্ট বিয়ে, মানে ফার্স্ট বিয়ে মানে ওর বিয়েটা ফার্স্টে, তো ওর বিয়ের থেকে শুরু হচ্ছে, তারপরে ওর ভাইয়ের বিয়ে রয়েছে। তো দুটো বিয়ে যেহেতু একসাথে, যার জন্য আমাদেরকে আর কি বেশি চাপ পড়ে যাচ্ছে, যার জন্য একটু একটু করে সব এগিয়ে রাখছি। আজকে বর্দার বিয়ের কেনাকাটা করতে যাব, তারপরের দিন ছোটদার বিয়ের কেনাকাটা করতে যাব। একদিনে তো হবে না, প্রায় দশ বারোটা শাড়ি কিনতে হবে এক একজনের করে, আরও যা যা কেনা সেগুলো কিনবো। তো আগে যাই এখন তাড়াতাড়ি করে চাটা করে ওপরে নিয়ে যাই, চলো। তো মা বাজারে গেছিল, বাজার থেকে এসে আর কি ছাদে রয়েছে এখন, তোমাদেরকে বললাম যেটা। তো এখানে টক দই এনেছে, চিকেন হবে যার জন্য। আর এখানে খুব প্রিয় বিস্কিট আমাদের প্রজাপতি বিস্কিট এনেছে। আর এখানে আমি চায়ের জন্য দুধটা একটু জাল দিতে বসিয়ে দিয়েছি, আর বাদ বাকি দুধটা আমি এখানে রেখে দিয়েছি। তো চাটা হয়ে একেবারে নিয়ে আমি আর কি ওপরে যাব। আর সকালের ব্রেকফাস্ট তো হয়ে গেছে, দুপুরে কি কি রান্না হবে সেটাও তোমাদের দেখাবো। মেনলি দুপুরে যেহেতু চিকেন এনেছে, আমি আর বোন তো ওটা চিকেন হলেই হয়ে যায়, তো চিকেন দিয়েই খেয়ে নিতে পারবো। আর বাবার জন্য একটু আলাদা মাছ করতে হবে, খুব একটা ভালো খায় না চিকেন বাবা। তো এখন আমি চাটা করে নিয়ে ওপরে যাচ্ছি। ও বোন থাক, বোন স্কুলে গেছে, ওর আজকে এক্সাম আছে, প্র্যাকটিক্যাল এক্সাম। তো বোন থাকলেও তিন বেলাই দুধ চা খায়, আর আমি একবেলা খাওয়ার চেষ্টা করি, কারণ আমার একটা অ্যাসিডিটির প্রবলেম আছে, তাই জন্য বেশি দুধ চা খাওয়াটা ঠিক না। সকালে আমি লিকার চা খাই, আর এই দিনের বেলাটা যেহেতু পেট মানে ব্রেকফাস্ট করা থাকে, পেট ভরা থাকে, যার জন্য দুধ চাটা খেলে কোনো প্রবলেম হয় না। বাট খালি পেটে দুধ চা খেলে বা সন্ধেবেলা দুধ চা খেলে একটু প্রবলেম হয়। তো বোন থাকলে ওর তো তিন বেলায় দুধ চা লাগে। আর আজকে আমি আর মাই বাড়িতে আছি, অন্য সময় মা বাবা বোন সবাই মিলে একসাথে আমরা চাটা খাই। মানে বললাম না আজকে একটু বেরোতে হবে, যেন তাড়াতাড়ি চাটা করা হয়ে গেছে। তো চলো ওপরে যাই, ওপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমার দু কাপ চা রেডি হয়ে গেছে, তো বিস্কিট দিয়ে একেবারে নিয়ে যাচ্ছি ওপরে।
তো ছাদে নিয়ে চলে এসেছি চা, একটু রোদ পোয়াতে পোয়াতে চা খেয়ে নিই।
এখানে কিছুটা চিকেন রেখে দিয়েছি ধুয়ে, আর এখানে কিছুটা কেটে রেখে দিয়েছি, এগুলো যখন চাউমিন টাউমিন করা হয় তখন দেওয়ার জন্য। এবার এটার মধ্যে সবকিছু মাখিয়ে নেব, আর এটা রেখে দেবো ফ্রিজে। এখানে আমি দইটা ফেটিয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর একটুখানি এর মধ্যে এটাকে কি বলে জানো, গোলমরিচের গুঁড়ো আর হলুদ দিয়ে দিয়ে এবার ফেটিয়ে এটা চিকেনের মধ্যে দিয়ে দেবো। এখানে মিক্সচারটা আমি তৈরি করে রেখেছি, এই মিক্সচারটা আমি এর মধ্যে দেব।
এবার এটাকে ম্যারিনেট করে রেখে দেবো ওয়ান আওয়ার মতন। এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, যেহেতু লেগ পিসটা একটু বড় ওই জন্য একটু কাট করে দিয়েছি যাতে মশলাটা এর মধ্যে ঢুকে যায়। তো এটা ম্যারিনেট হতে থাক। আর এখানে পেঁয়াজ আর টমেটো মা কেটে দিয়েছে, মাই করবে চিকেনটা, আমি জাস্ট একটু জোগাড় করে দিলাম।
তো আমরা আজকে যাচ্ছি দাদার বিয়ের কেনাকাটা করতে। আগের দিন তোমরা যে ভিডিওটা দেখেছিলে ওটা ছিল বড়দার বিয়ের কেনাকাটা করতে, বাট আজকে যাচ্ছি ছোটদার বিয়ে। তোমরা যেরকমটা জানো যে এক সপ্তাহের মধ্যে আমার দুই দাদার বিয়ে, মাসির ছেলের, তো ওদেরই কেনাকাটা করতে যাচ্ছি, ছোট জনেরটা। তো চলো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর বিয়ের কেনাকাটা শুরু হয়ে গেছে, এরপরে তোমরা তো আশীর্বাদের ব্লগ দেখেছোই, এরপর আস্তে আস্তে আরও ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। তো চলো।
কোন শাড়ি? বললাম না শাড়িটা নিয়ে যাবো, ভুলে গেলাম। এখানে আমার মা শাড়ি আনতে ভুলে গেছে।
স্টেশনে চলে এসেছি, এবার ট্রেন আসার জন্য ওয়েট করছি। ওখান থেকে মাসিরাও বেরিয়ে গেছে। তো চলো জাস্ট ট্রেন থেকে নামলাম, নেমে আমরা এবার শাড়ির দোকানের দিকে যাচ্ছি। তো এইখানে মানে এই রাস্তাটা থেকেই যেতে হয়, আমি জানতাম না, আমি একজনের কাছ থেকে জেনেছি। তো এখানে চলে এসেছি, পাঞ্চালিতে চলে এসেছি আমরা শাড়ি কেনার জন্য। তো এখান থেকে দেখবো যদি পছন্দ হয় তো এখান থেকে নিয়ে নেব, আদারওয়াইজ আরও দোকান রয়েছে এখানে।
আরে বাবা, এত অনলাইন নেবা তোমার বোনের জন্য?
তো উনি ফার্স্ট শাড়ি মানে যেগুলো আমাদের দরকার প্রণামীতে যাবে আর কি তত্ত্ব হিসাবে, সেগুলো আমরা আগে দেখছি।
পাচ্ছি মনে হচ্ছে ঘুমাই পড়ি।
তো এখানে আরও স্টক রয়েছে সব। আর এখানে যেহেতু বিয়ে উপলক্ষ তাই জন্য মানে বিয়ে পারপাসের জন্যই আর কি রেড রেড শাড়ি আমরা দেখছিলাম। শাড়ির দোকান থেকে চলে গেছি আমরা এবার পাঞ্জাবির দোকানে। পাঞ্জাবি দেখলাম, দেখে এবার শপিং তো অনেকক্ষণ ধরেই করছিলাম, খিদেও পেয়ে গেছে, তাই আমরা চলে এসেছি। ভাবলাম টুকটাক কিছু একটা খেয়ে নিই। খাওয়ার পর আমরা তাড়াতাড়ি করছিলাম, কিন্তু ট্রেনটা ধরতে হবে, অনেকক্ষণ বেরিয়েছি, বাড়িও যেতে হবে।
আমি একটু আগে বাড়ি এলাম শপিং করে। কি কি কিনলাম সেটা আমি তোমাদেরকে দেখাতে তো পারবো না, কারণ ওটা চলে গেছে মাসির সাথে এবং ওটা ওখান থেকে যা মানে বৌদিদিদের বাড়িতে চলে যাবে, কারণ ব্লাউজ বানানোর একটা ব্যাপার আছে, তো ওগুলো তো আর দেখাতে পারলাম না। আর একটু রাত হয়ে গেল আসতে, শপিং করে সব কিছু গুছিয়ে দিয়ে। তো আমি চেষ্টা করব আমি বিয়ে পারপাস যে শাড়িগুলো কিনেছি সেগুলো নিয়ে একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করার, বাট সেটা I guess
পরে হতে পারে, মানে বিয়েটা হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করতে পারবো, কারণ এখন তো তোমরা জানোই পরপর পরপর অকেশন লেগেই রয়েছে, সেহেতু টাইম আর হবে না। বাট এখন থেকে তো তোমরা সব মানে সব ভ্লগগুলোই আর কি বিয়ে রিলেটেড দেখতে পারবে, বিয়ের সমস্ত রিলেটেড ভ্লগ দেখতে পারবে। তো আমিও ভীষণ এক্সাইটেড তোমাদের সাথে শেয়ার করার জন্য সেগুলো। তো আজকের ভ্লগটা লেন্দি করছি না, যেহেতু সারাদিন কাজ বাজ করে তারপরে শপিং করতে যাওয়া, অনেকক্ষণ শপিং টপিং করে এসে টায়ার্ড হয়ে গেছি, আর ভাবলাম এতটা লেন্দি করেও লাভ নেই। আজকের ভ্লগটা এই পর্যন্তই রাখছি। যদি ভ্লগটার মধ্যে কিছু ভালো লেগে থাকে do like, comment, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণ অবধি সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো।